বন্ধুরা, সাবধান হয়ে যান, কারণ আজ আমরা খুবই গম্ভীর একটি বিষয়ে কথা বলতে চলেছি যা আপনার জীবনে এমন পরিবর্তন আনতে পারে যার কল্পনাও আপনি কখনো করেননি। হ্যাঁ আমার সাধকরা, কারণ এই দিনলিপিতে যে বড় গ্রহটি আপনার কোষ্ঠীতে বা কুণ্ডলিতে বিরাজ করবে তাদের প্রভাবে আপনার জীবনের খেলা ঘুরে যাবে এবং কিছু মানুষের জন্য এই দিনটি অত্যন্ত লাভজনকও প্রমাণিত হবে। দেখুন আমার সাধকরা, গ্রহদের চালচলনে এমন এক বিপজ্জনক যোগ তৈরি হচ্ছে এই সময়ে যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। কিছু মানুষের জন্য এই যোগ ধন লাভ এবং ভাগ্য খোলার কাজ করবে, কিন্তু কিছু মানুষের জন্য এই যোগ মানসম্মান, সম্পর্ক, চাকরি এবং স্বাস্থ্যের উপর খুব বড় প্রভাব ফেলবে। আর সবচেয়ে বড় কথা, অনেক মানুষের জন্য এই সময়টি এমন যে একটি ছোট ভুল বড় লোকসানের কারণ হয়ে দাঁড়াবে। হ্যাঁ, এই কারণেই আমার সাধকরা, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই বিশেষ, কারণ আগামী 48 ঘন্টার পর এমন এক শক্তি বা ঊর্জা আপনার রাশিতে সক্রিয় হচ্ছে যা আপনার আশেপাশের লোকেদের আসল চেহারা সামনে নিয়ে আসবে। যাদের উপর আপনি মন খুলে ভরসা করতেন তারাই বিশ্বাস ভাঙবে, আর যারা আপনাকে দুর্বল মনে করত তারাই আপনাকে ডুবে যেতে দেখার চেষ্টা করবে। এই কারণেই আজ আমি আপনাকে সেই কথাটি বলবো যা যদি আপনার সাথে আগামী 7 ঘন্টার মধ্যে ঘটে তবে বুঝে নেবেন বিপদের ঘণ্টা বেজে গেছে। কিন্তু ঘাবড়াবেন না, কারণ এই ভিডিওতেই আমি আপনাকে সেই কথা বলবো যা দুটি শক্তিশালী উপায় এবং একটি মন্ত্র, যা যদি আপনি শুধু একবারও সঠিক সময় করে নেন তবে নিজের ভাগ্যের তালা আপনি নিজেই খুলবেন এবং বড় থেকে বড় সংকটও নিজের জীবন থেকে নিজেই দূরে সরাবেন। কিন্তু আমার সাধকরা, মন দিয়ে শুনবেন, কারণ আগামী 3 দিন পর আপনার জন্য এমন এক সময় আসবে যখন আপনাকে কারো উপর প্রয়োজনের চেয়ে বেশি বিশ্বাস করা চলবে না, বিশেষ করে টাকা, জমি, ধারদেনা, বন্ধুত্ব এবং সম্পর্কের ক্ষেত্রে। কারণ এই দিন যে কোনো ধরনের তাড়াহুড়ো আপনার জন্য ভারী পড়তে পারে, বড় দুর্ঘটনার আশঙ্কা তৈরি হতে পারে, জীবনের শেষ পর্যায়েরও সিদ্ধান্ত হতে পারে। কারণ রাহু এবং কেতু দুজনেই নেতিবাচক শক্তির প্রভাব আপনার উপর দেখাবে এবং জীবনে বড় ক্ষতি করার কাজ করবে। যদি সঠিক সময়ে এর সঠিক প্রতিকার না করেন তবে জীবনকে এভাবেই নিজের হাতে মৃত্যুর মুখে ঠেলে দেবেন। কিন্তু আমার সাধকরা, ঘাবড়ানোর বিষয় এজন্য নেই যে যখন শনি এবং রাহু দুজনেই সক্রিয় হন তখন তারা বলেন যে ভালো কাজ করো। যারা খারাপ কাজ করে তাদের তো জীবনে কখনো কল্যাণ হবেই না, কিন্তু যারা ভালো কাজ করে তাদের রাহু এবং কেতু দুজনে মিলে রাজা বানিয়ে দেয়। এরই মাঝে ভিডিওর শেষে আমি আপনাকে সেই উপায় বলবো যে উপায়টি করে আপনি নিজের জীবন থেকে নেতিবাচক শক্তিকে দূর করে জীবনে বড় ধন লাভের আনন্দ নিতে পারবেন এবং নিজের এই দিনলিপিকে সঠিকভাবে বাঁচতে পারবেন। তাই এই সেশন এবং ভিডিওটি শুরু করছি। তার আগে আজ যে যে শনিদেবের সত্য ভক্তরা ভিডিওটি দেখছেন, সবার আগে ভিডিওটিতে একটি লাইক করে দিন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিচে কমেন্ট বক্সে জয় শ্রী শনিদেব লিখে দিন। শনিদেব আপনাকে রক্ষা করবেন এবং বড় থেকে বড় সংকট থেকে বাঁচাবেন।
তো চলুন শুরু করি আগামী 48 ঘন্টার সবথেকে বড় রহস্য এবং সতর্কতা, যা আজই জানা আপনার জন্য অত্যন্ত জরুরি। মন দিয়ে শুনুন, কারণ আজ আপনার জন্য এই সময়টি খুবই বিপজ্জনক এবং খুবই লাভজনক হতে চলেছে। কারণ এই সময় জীবন এমন এক মোড় নিয়ে আসছে যা আপনাকে হয়তো উপরে তুলে দেবে অথবা একটি ছোট ভুল আপনাকে সোজা নিচে ফেলে দেবে। কারণ এখন আমি যে কথাটি বলতে চলেছি তা শুনে কিছু লোক ভয়ও পাবে, কিন্তু আমি আপনাকে ভয় দেখাতে আসিনি, আমি আপনাকে বাঁচাতে এসেছি, আপনাকে সতর্ক করতে এসেছি। আপনার জন্য উপায় বা প্রতিকার বলেছি যা আপনার বিগড়ে যাওয়া কাজও বানিয়ে দেবে। তাই আজ এই ভিডিওটি একদমই স্কিপ করবেন না, কারণ আজ যে সংকেত তৈরি হচ্ছে তা বলছে যে প্রাণ সংকটে পড়তে পারে। মানে কিছু লোকের জীবনে ভারী সংকট আসার যোগ তৈরি হচ্ছে। কিন্তু যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন তাদের জন্য বড় ধন লাভ, চাকরিতে উন্নতি এবং ভাগ্যের দরজা খোলারও যোগ রয়েছে। তো চলুন শুরু করি বড় সতর্কতা দিয়ে। আমার সাধকরা, এই সময়ে আপনার উপর যে বড় প্রভাব পড়বে তার সবথেকে বড় কারণ হল গ্রহণের সংঘাত এবং শক্তির বিশাল পরিবর্তন। এই দিনেই এমন এক যোগ তৈরি হচ্ছে যা আপনার জীবনে হঠাৎ ঝগড়া, অপমান, ভুল বোঝাবুঝি, টাকার ক্ষতি, স্বাস্থ্যের অবনতি, পুলিশ কাছারি বা আদালতের মতো পরিস্থিতি অথবা বড় ধন লাভ, আটকে থাকা কাজ এবং পুরো ভাগ্যের দরজা খুলে দেওয়া, এই দুটোর মধ্যে যে কোনো কিছুই করতে পারে। আপনার এই গ্রহণের চাল, এখন আপনি যা ভাবছেন যে এমনটা কিভাবে হতে পারে। আমার সাধকরা, এটাই তো ভাগ্যের খেলা, এটাই তো প্রভুর লীলা। কারণ আগামী 48 ঘন্টার পর কর্মের হিসাব খুব দ্রুত গতিতে হতে চলেছে এবং শনিদেব ন্যায়ের দেবতা। যদি আপনার মন পরিষ্কার থাকে, আপনি পরিশ্রম করে থাকেন, কারো খারাপ না চেয়ে থাকেন, তবে এই দিন আপনাকে অনেক বেশি ধনী বা মালালাল বানিয়ে দেবে। কিন্তু যদি আপনি কারো মনে কষ্ট দিয়ে থাকেন, কারো টাকা আটকে রাখেন বা ভুল পথে চলছেন, তবে এই দিন আপনাকে জোরে বড় ধাক্কা দেবে। আপনাকে অর্ধ দুটে থেকে 5 ডে এর মধ্যে কখনও আগামী 3 দিনের মধ্যে কোনো সংকেত দিলে বুঝে নেবেন সময় এসে গেছে। যদি আপনার সাথে এই তিনটি সংকেত ঘটে তবে বুঝে নেবেন সময় এসে গেছে। জাগুন, সময় এসে গেছে। নাম্বার 1, বারবার পড়ে যাওয়া বা জিনিস ভেঙে যাওয়া। যদি আপনার হাত থেকে জিনিস বারবার পড়ে যাচ্ছে, মোবাইল, গ্লাস, প্লেট বা কোনো জরুরি বস্তু ভেঙে যাচ্ছে, তবে এটি সংকেত যে আপনার শক্তি বা এনার্জি দুর্বল হয়ে পড়ছে। হঠাৎ এই সময়ে অস্থিরতা অনুভব হবে বা ঘুম ভেঙে যাওয়া, বিনা কারণে ভয় লাগা, তবে বুঝে নেবেন যে আশেপাশে নেতিবাচক লোক এবং নেতিবাচক শক্তি সক্রিয় হয়ে গেছে। কিছু লোক যারা কাল পর্যন্ত মিষ্টি কথা বলত, আজ আপনাকে রাগিয়ে দিচ্ছে, আপনাকে কাজে বিরক্ত করছে, তবে বুঝবেন তাদের আসল চেহারা আপনার সামনে আসবে। এটাই সেই সময় যখন আপনাকে চুপ থাকা শিখতে হবে, নইলে আপনার জীব বা কথা সবথেকে বড় শত্রু হয়ে দাঁড়াবে। এই কারণে নিজের বাণীতে সংযম রাখবেন। কিছু বলার আগে 10 বার ভাববেন, কারণ আপনার বলা শব্দ যদিও বা সত্যি হবে, কিন্তু সামনের মানুষটির তা সহ্য হবে না। কারণ প্রায়ই আমরা কোথাও না কোথাও দেখি যে কিছু লোক ভুল করে বসে, কিন্তু তাদের ভুলের অনুশোচনা হয় না।
কিছু লোক নিজের ওপর অহংকার দেখায়, দম্ভ দেখায়, টাকার ক্ষমতা দেখায়। কিন্তু এমন লোকেদের ক্ষমতা এবং এমন লোকেদের দম্ভ ও অহংকার ভাঙতে চলেছে, কারণ শনিদেব ন্যায় বিচার করছেন। আর ন্যায়ের দেবতা শনিদেবকে বলা হয় ন্যায়াধীশ। শনিদেব সরাসরি আপনার কর্মের হিসাব করে আপনার কর্ম অনুযায়ী ফল প্রদান করবেন। যদি আপনি ভুল করছেন, নিজের জীবনে কারোর হকের জিনিস খাচ্ছেন, বিনা কারণে নিজের ছোট ভাই বা বড় ভাইকে অপমান করছেন, তার হকের টাকা নিজের জীবনে আনছেন, তবে জীবন আপনার সর্বনাশ হবে, ছারখার হয়ে যাবেন। সাবধান হয়ে যান, এখনও সুযোগ আছে। শনিদেব আগামী 3 দিন পর্যন্ত আপনার জীবনে আপনার কর্ম দেখবেন এবং এই 3 দিনের মধ্যে যদি আপনি কাউকে কষ্ট দেন, কারো মনে আঘাত দেন এবং কারো আবেগের সাথে খেলেন, তবে আপনার জীবন ছারখার হয়ে যাবে। এখন মন দিয়ে শুনুন এই 4টি ভুল যা আপনাকে করা যাবে না। আগামী 3 দিন পর্যন্ত কারো থেকে ধার নেবেন না, কাউকে টাকা দেবেন না, লিখিত ছাড়া এবং রাগের মাথায় কোনো সিদ্ধান্ত নেবেন না, কারো প্ররোচনায় এসে ঝগড়া করবেন না। কারণ এই দিন একটি ছোট কথা আপনার জীবনে অনেক বড় তুফান বা ঝড় হয়ে দাঁড়াতে পারে। কিছু লোকের জন্য তো এই দিনটি এমন হবে যে মানসম্মান ধুলোয় মিশে যেতে পারে। তাই নিজেকে শান্ত রাখবেন, সময় পার হতে দিন। কারণ যখন কাল বা সময় হিসাব করছে তখন আমাদের উপর শনির কুদৃষ্টি পড়ে। শনি আমাদের সেই জিনিস করতে বাধ্য করেন যা আমরা আমাদের জীবনে করতে চাই না। বিনা কারণে কাউকে ক্ষতি করানো, বিনা কারণে কাউকে কষ্ট দেওয়া, বিনা কারণে কোথাও বাইরে ঘোরা, বিনা কারণে ছোটখাটো কথাকে বড় করা, এমনটা শনিদেব প্রায়ই করান। আর এমনটা যদি তাদের মায়াজালে ফেসে যান তবে জীবন সর্বনাশ হয়ে যাবে। তাই এমনটা যদি আপনার মনে কখনো খেয়াল আসে, খিটখিটে ভাব আসে, তবে সেই মুহূর্তে সাবধান থাকবেন এবং সময়কে পার করে দেবেন। এখন আমার সাধকরা, ভালো খবর শুনুন, কারণ আগামী 48 ঘন্টার পর এটি সবার জন্য খারাপ দিন হবে না। আপনার রাশির অনেক ব্যক্তি আছেন, কিন্তু আগামী 48 ঘন্টার পর কিছু লোকের জীবনে আটকে থাকা টাকা ফেরত আসবে। কিছু লোকের চাকরিতে প্রমোশন বা পদোন্নতি হবে। কিছু লোক জীবনে ব্যবসায় বড় অর্ডার পাবেন। কোর্ট কাছারির ফয়সালা যা লোকেরা কবে থেকে ভোগ করছিলেন তা তাদের পক্ষে আসবে। নতুন কাজ শুরু করার যোগ তৈরি হচ্ছে। কিন্তু মনে রাখবেন আমার সাধকরা, এসব তারাই পাবেন যারা পরিশ্রম করেন, অন্যের সাহায্য করেন, কারো হক মারেন না এবং ভগবানের উপর বিশ্বাস রাখেন। আপনার কি ঈশ্বরের ওপর বিশ্বাস আছে? আপনার কি মনে হয় যে ঠাকুরজি আমাদের সব মনোকামনা, সব দুঃখ দূর করবেন? যদি হ্যাঁ, তবে এখনই নিচে কমেন্ট করবেন, হ্যাঁ গুরুজি, আমার ঠাকুরজির উপর বিশ্বাস আছে, তিনি আমাদের পার করবেনই। কি দাবির সাথে বলছি, যত বেশি আপনার লেখা কমেন্ট পড়া হবে, তার থেকে হাজার গুণ বেশি আপনার জীবনে শুভ মঙ্গল যোগ তৈরি হবে। কারণ আগামী 48 ঘন্টার পর এমনভাবে খুলবে আপনার ভাগ্য, যেন কোনো বন্ধ দরজার পেছনে লুকানো খাজানা বা গুপ্তধন রয়েছে। তাই মিথ্যা থেকে দূরে থাকবেন। কোনো পুরনো মানুষ যদি আপনার জীবনে ফিরে আসে তবে তার সাথে যোগাযোগ করবেন না, বেশি মায়া বাড়াবেন না।
নইলে সেই মানুষটি আপনাকে অনেক বড় ধোঁকা দিতে পারে। এই সময়ে মিথ্যা বন্ধুদের না থাকাই জীবনকে কল্যাণের পথে নিয়ে যায়। যখন বন্ধু শুধু স্বার্থের জন্য তৈরি হয়, তখন তাদের থেকে আমাদের কোনো আশা রাখা উচিত নয়। কারণ কিছু লোক আমাদের জীবনে এমন হয় যে যতক্ষণ আমাদের দিয়ে কাজ মিটছে ততক্ষণ আমাদের সাথে দেয়, যেদিন কাজ মেটা বন্ধ হয়ে গেল সেদিন থেকেই আমাদের ছেড়ে দেয়। এমন লোকেরা না তো ঘরের হয় না তো ঘাটের হয়। তাই এমন লোকেদের থেকে সাবধান থাকাই আপনার জন্য জরুরি হবে। এই সময়ে দ্বিতীয় নাম্বারের কথা, এই সময়ে যে উপায় বা টোটকা আপনাকে করতে হবে, কালো সুতো, লবণ মেশানো জল। দেখুন, আগামী 3 দিনের মধ্যে স্নান করার আগে এক বালতি জলে সামান্য লবণ দিয়ে স্নান করে নেবেন। আর সেই দিনই নিজের ডান হাতে কালো সুতো বেঁধে নেবেন। যদি আগে থেকে বাধা থাকে তবে তা কেটে অন্য সুতো বেঁধে নেবেন। এই উপায় আপনার নজর এবং নেতিবাচক শক্তি বা এনার্জিকে ভেঙে দেবে এবং জীবনে ইতিবাচক শক্তি প্রবাহিত করবে, যার ফলে আপনি সঠিক পথে চলবেন এবং ঠাকুরজি আপনাকে সাহায্য করবেন। দ্বিতীয় উপায়, 7 দিনের মধ্যে যে কোনো একদিন সন্ধ্যায় বাড়ির মন্দিরে তুলসীর কাছে 7 দিন পর্যন্ত টানা সর্ষের তেলের প্রদীপ জ্বালান এবং প্রদীপ জ্বালিয়ে শুধু এতটাই বলবেন যে কি আমার উপর যে সংকট আছে তা ভগবান হরণ করে নিন। দেখবেন জীবনে এমন অলৌকিক ঘটনা ঘটবে যা দেখে আপনি সত্যিই কেঁদে ফেলবেন। এখন সবথেকে শক্তিশালী মন্ত্র যা আপনাকে সন্ধ্যা 6টা থেকে 8টার মধ্যে পড়তে হবে। রাত্রে সেই মন্ত্র যা আপনার জন্য বরদান প্রমাণিত হবে। ভগবান স্বয়ং আপনাকে এই মন্ত্র আপনার জীবনে প্রভাবশালী বানিয়ে পাঠিয়েছেন। যদি এগুলোর সঠিক ব্যবহার করেন, সঠিকভাবে নিয়ম অনুসারে পড়েন, তবে তা আপনার জীবন বদলে। আপনারা নিজেদের জীবনে যে খুশি, যে সুখ, যে সুবিধা, যে উন্নতি, যে কামিয়াবি আপনারা আজ পর্যন্ত দেখেননি, তো আজ ভগবান মহাবলী সংকট মোচন হনুমানজির কৃপায় সেই জিনিস আপনারা পেতে চলেছেন। ভাগ্যের সম্পূর্ণ লাভ উঠানোর। আমার প্রিয় বন্ধুরা, আমি জানি যে আপনাদের জীবনে টাকার অনেক সমস্যা, টাকার খুব সমস্যা চলছে এবং টাকা ছাড়া আপনাদের অনেক কাজ আটকে পড়ে আছে। তো বন্ধুরা, প্রতিটি মানুষের জীবনেই টাকার সমস্যা থাকে, কিন্তু এই সমস্যা দীর্ঘ সময় দেবে। এই ভাগ্য আপনার সঙ্গ 100% দেবে। সেই মন্ত্রটি হল ওম নম শিবায়। এই মন্ত্রটি 108 বার বলে নেবেন এবং যদি আপনি বেশি করতে পারেন তবে এক মালা জপ অবশ্যই করবেন। আর যখন মন্ত্র বলছেন তখন একটি কথা মনে রাখবেন, মনে কারো জন্য খারাপ ভাববেন না। মন পরিষ্কার থাকলে মন্ত্র দ্রুত কাজ করবে এবং জীবনে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগেই আপনাকে সচেত করবে। সত্যবাণীতে আপনার বাস হবে, ঈশ্বর আপনি সেটাই করবেন যা ঈশ্বর চাইবেন, কারণ ঈশ্বর সব জানেন যে আপনার এবং আমাদের কি চাই। তাই ঈশ্বরের কাছে নিজের সবকিছু রেখে দিন, তার সামনে সবকিছু ত্যাগ করে দিন। বলুন যে কি প্রভু, আমি কিছু জানি না, হে নাথ, যা করবেন আপনিই করবেন, আমি কিছু জানি না। আমাদের জীবনের কল্যাণ কিভাবে হবে? ব্যাস এতটাই।
যদি আপনি এই সময়ে কাউকে ধোকা দেন, মিথ্যা বলেন, ট্যাক্স, নিয়ম, আইন বা বিশ্বাসের সাথে খেলা করেন, তবে সেই জিনিসই ভবিষ্যতে গিয়ে বড় বাধা হয়ে দাঁড়াতে পারে। তাই লাভ বা মুনাফা একটু দেরিতে মিলুক, কিন্তু পরিষ্কার পথে মিলুক। এটাই শনিদেবের সবথেকে বড় শিক্ষা বন্ধুরা। এছাড়া কিছু ছোট কিন্তু খুবই প্রভাবশালী কথা মনে রাখবেন। শনিবারের দিন মদ, মাংস এবং নেশা থেকে দূরত্ব বজায় রাখবেন। কালো রঙের অপমান করবেন না, বরং যার প্রয়োজন তাকে কালো বস্ত্র দান করুন। যে কোনো শ্রমিক, গরিব বা দুর্বল ব্যক্তির মজা ওড়াবেন না, কারণ শনিদেব তাদের মধ্যেই বাস করেন। সকালে উঠেই সূর্যকে জল দিন এবং দিনের শুরু ইতিবাচক চিন্তার সাথে করুন। যদি কোনো পুরনো ঋণ বা ধার থাকে তবে তা শোধ করার সৎ চেষ্টা শুরু করুন, কারণ ঋণ মুক্তি শনির বিশেষ কৃপার সংকেত। সোশ্যাল মিডিয়া বা আশেপাশের লোকেদের নেতিবাচক কথায় জড়াবেন না, কারণ অনেক লোক আপনার উন্নতি দেখে আপনাকে বিভ্রান্ত করার চেষ্টা করবে। কিন্তু আপনাকে কেবল নিজের কর্ম এবং লক্ষ্যের ওপর নজর রাখতে হবে। মনে রাখবেন, এই সময়টি বীজ বপন করার, ফসল নিজে থেকেই আসবে, শুধু ধৈর্য হারাবেন না। যদি হঠাৎ খরচ বাড়ে তবে ঘাবড়াবেন না। এটিও একটি পরীক্ষা হতে পারে এবং এর পরে বড় লাভ মেলে। যে কোনো কাগজে না পড়ে সই করবেন না। কারো প্ররোচনায় এসে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না, বিশেষ করে টাকা এবং অংশীদারিত্ব বা পার্টনারশিপের মামলায় শান্ত মাথায় ভাবুন এবং প্রয়োজন হলে কোনো অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নিন। শনিবারের দিন কোনো পশু, বিশেষ করে কুকুর বা কাককে খাবার খাওয়ানো খুব শুভ হবে। এতে শনি দোষ শান্ত হয় এবং বাধা দূর হয়। বন্ধুরা, এই দুটি সতর্কতা এবং এই ছোট নিয়মগুলো যদি আপনি আগামী কিছু সময় পর্যন্ত পূর্ণ শ্রদ্ধা এবং অনুশাসনের সাথে পালন করে নিলেন, তবে বুঝে নিন যে শনিদেবের কৃপা স্থায়ী হয়ে যাবে এবং যে সুখবরগুলো এখন সংকেত রূপে মিলবে, তাই ভবিষ্যতে গিয়ে স্থায়ী ধন, সম্পত্তি, সম্মান এবং সুরক্ষায় বদলে যাবে। তাই ভয় নয়, বরং সচেতনতা রাখুন, কারণ শনিদেব কখনো ক্ষতি করেন না। তিনি কেবল আমাদের সঠিক পথে চলতে শেখান এবং যে এই শিক্ষা বুঝে নেয় সেই সত্যিই জীবনে উচ্চতায় পৌঁছায়। সবার বিষয়ে আপনাকে বলছি, মন দিয়ে শুনবেন এবং এর মধ্যে কোনো একটি উপায়ও যদি করে নেন তবে উন্নতি হওয়া থেকে কোনো মাইকা লাল আপনাকে আটকাতে পারবে না, এটা আমার দাবি। আমি বুক ঠুকে বলছি। যে উপায়গুলো এখন আমরা আপনাকে বলতে চলেছি সেগুলোর মধ্যে কোনো একটি উপায়ও যদি করে নেন তবে জীবনে কখনোই টাকার অভাব হবে না এবং যত টাকা চাইবেন তত পাবেন। তাই মন দিয়ে শুনবেন। আমাদের আগে জেনে নিন যে প্রতিটি সময় আপনার কেমন যাবে। এই সময়ে কোনো ক্ষেত্রে লাভ হবে এবং কোনো ক্ষেত্রে ক্ষতি হবে, আপনাকে সব বিষয়ে বলে দিই। বন্ধুরা, আজ আপনি নিজের থেকে বেশি অন্যের কাজের উপর নজর দেবেন, যার ফলে আপনার কিছু কাজ লম্বা ঝুলে যেতে পারে।
কোনো আইনি মামলায় আজ আপনাকে সময়ের আগে কারো সাথে পরামর্শ করতে হবে, নইলে তা আপনার জন্য সমস্যা হয়ে দাঁড়াতে পারে। মায়ের সাথে আজ আপনার কোনো কথায় কথা কাটাকাটি হতে পারে, যার কারণে তিনি আপনার উপর রেগে থাকবেন। পারিবারিক জীবনে খুশি বজায় থাকবে। পরিবারের সব লোক একসাথে মিলেমিশে হাসিমজা করতে করতে নজরে আসবেন। কোনো নতুন অতিথির স্বাগত জানানো হবে, যার জন্য সব লোক প্রস্তুতিতে লেগে থাকবেন। আজ আপনি সন্ধ্যার সময় নিজের বন্ধুদের সাথে কাটাবেন। আজ আপনি কিছু সময় নিজের জন্যও বের করতে সফল হবেন। মানে সব মিলিয়ে এই সময়টি আপনার জন্য শুভ। তাই এই সময় আপনি ভগবান শ্রীহরি বিষ্ণু মহারাজের পক্ষ থেকে এত বড় সোনালি সুযোগ পেয়েছেন। বন্ধুরা, টাকা রোজগার করা প্রত্যেক মানুষের ইচ্ছা হয়। মানুষ নিজের জীবনে টাকা রোজগার করার অনেক উপায় অবলম্বন করে। এই উপায়গুলোর মধ্যে কিছু লোক সফল হতে পারে, কিন্তু কিছু লোক সফল হতে পারে না। যাই হোক, আপনাকে বলে দিই যে প্রত্যেক মানুষের জীবনে টাকার প্রয়োজন হয় এবং কোনো মানুষেরই টাকায় পেট ভরে না। যার কাছে যতটা আছে তার ততটাই কম মনে হয়। প্রত্যেক মানুষ চায় সে এত বেশি টাকা রোজগার করুক যাতে তার পরিবার আরামে থাকতে পারে এবং যা কিছু চায় তা করতে পারে। বন্ধুরা, পরিশ্রমের ফল মিষ্টি হয়। এই প্রবাদটি আপনি অনেকবার শুনেছেন এবং হয়তো অনুভবও করেছেন। কিন্তু অনেকবার পরিশ্রম করার পরেও সেই ফল প্রাপ্ত হয় না যার আমাদের আশা থাকে। এমন অবস্থায় যদি আপনি কিছু জ্যোতিষ টোটকা অবলম্বন করেন তবে আপনি লাভ পেতে পারেন। বিশেষ করে ধন উপার্জনের ক্ষেত্রে এই টোটকাগুলো আপনার জন্য লাভদায়ক প্রমাণিত হতে পারে। তাই একবার এগুলো চেষ্টা করে অবশ্যই দেখবেন। ধর্মীয় বিশ্বাস অনুসারে বৃহস্পতিবার দিনটি ভগবান বিষ্ণুর হয়। বিষ্ণু ভগবানের আশীর্বাদে সব ধরনের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। ভাগ্যসঙ্গ দিচ্ছে না বা কোনো সমস্যা চলছে, তবে বৃহস্পতিবারের দিন কিছু সহজ উপায় করলে আপনার ভাগ্য বদলে যেতে পারে। হ্যাঁ, বৃহস্পতিবারের দিন যে কোনো ব্যক্তি ব্রত করতে পারেন, কিন্তু জ্যোতিষশাস্ত্র অনুসারে এই ব্রত মহিলাদের বিশেষভাবে করা উচিত। এই দিন ব্রত করলে বিশেষ ফল প্রাপ্তি হয়। এই দিন ব্রত করলে ভগবান বিষ্ণু খুশি হন এবং আশীর্বাদ দেন। ভগবান বিষ্ণুর কৃপায় সব ধরনের কষ্ট দূর হয়ে যায় এবং জীবন সুখময় হয়ে ওঠে। এই দিন কলা গাছের পুজোর বিধান আছে, তাই এই দিন কলা খাওয়া নিষিদ্ধ। ভগবান বিষ্ণুকে এই দিন কলা অর্পণ করা হয়। যারা ব্রত রাখেন তাদের তো এই দিন কলা খাওয়া ভুলেও উচিত নয়। সম্ভব হলে এই দিন যারা ব্রত রাখছেন না তাদেরও কলা খাওয়া উচিত নয়। এই দিন পুজো অবশ্যই করুন এবং সম্ভব হলে মন্দিরেও যান। যদি মন্দিরে না যেতে পারেন তবে বাড়ির মন্দিরে সকালে স্নান করার পর প্রদীপ জ্বালান এবং পুজো করুন। সন্ধ্যাকালেও নিয়ম করে প্রদীপ জ্বালান এবং পুজো করুন। বৃহস্পতিবারের দিন মন্দিরে ছোলার ডাল এবং কেসর দান করা উচিত।
এই দিন পুজোয় হলুদ রঙের ফুল, ছোলার ডাল, হলুদ কাপড় এবং হলুদ চন্দনের ব্যবহার করা উচিত। হলুদ বস্ত্র এবং হলুদ ফুলও ধারণ করা উচিত। বাড়িতে বারবার অর্থের ক্ষতি হতে থাকলে বাড়ির প্রধান দরজায় আবির ছিটিয়ে আবিরের উপর শুদ্ধ ঘিয়ের দুমুখী প্রদীপ জ্বালানো উচিত। প্রদীপ জ্বালানোর সময় মনে মনে এই কামনা করা উচিত যে ভবিষ্যতে যেন বাড়িতে অর্থের ক্ষতির সম্মুখীন না হতে হয়। যখন প্রদীপ শান্ত হয়ে যাবে তখন তাকে প্রবাহমান জলে ভাসিয়ে দেওয়া উচিত। সম্পত্তি এবং সন্তান প্রাপ্তি চাইলে গজলক্ষ্মী মায়ের উপাসনা করুন। এতে সন্তান প্রাপ্তিও হবে এবং সম্পত্তিতেও বৃদ্ধি ঘটে। বিশ্বাস করা হয় যে যেই বাড়ির লোকেরা গৌ মাতা বা গরুর সেবা করেন, মা লক্ষ্মী তাদের উপর বিশেষ কৃপা বর্ষণ করেন। শুক্রবার গরুকে পালং শাক খাওয়ানো ভালো বলে মনে করা হয়। এছাড়া আপনি শুক্রবার নিজে খাবার খাওয়ার আগে তাজা রুটি বানান এবং তা ঘি ও গুড়ের সাথে গরুকে খাওয়ান। এমন করলে আপনার ধনের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না এবং মা লক্ষ্মীর কৃপা প্রাপ্ত হবে। ইনকাম বা রোজগার ভালো হওয়ার পরেও যদি আপনি টাকা জমাতে না পারেন তবে শুক্রবার মা লক্ষ্মীর আরতি কর্পূর জ্বালিয়ে করুন এবং তাতে সামান্য রলি বা সিঁদুর দিয়ে দিন। এর ছাই একটি লাল কাগজে মুড়ে নিজের পার্স বা মানি ব্যাগে রেখে দিন। এমন করলে আপনার জীবনে টাকার প্রবাহ বেড়ে যাবে এবং আপনি প্রতিটি কাজে সাফল্য পাবেন। এছাড়া হাতে সুপারি এবং তামার কয়েন নিয়ে মা লক্ষ্মীর ধ্যান করুন। এরপর এই দুটি জিনিসই পার্সে রেখে নিন। বন্ধুরা, আমরা এখানে যতগুলো উপায় বলেছি তার মধ্যে কোনো একটি উপায়ও যদি নিজের জীবনে মেনে চলেন তবে আর কখনো দ্বিতীয়বার আপনাকে কোনো বাবার চক্কর কাটতে হবে না, কারো পা ধরতে হবে না। শুধু প্রভুর উপর বিশ্বাস রেখে নিজের জীবনে যে কোনো কাজ করুন, থেকে আরাম পান। লাল লঙ্কা সঞ্চালন এবং শক্তির স্তর বাড়াতে পারে। আপনাদের প্রাকৃতিক আভা অন্যদের উষ্ণতা এবং শালীনতার সাথে আকৃষ্ট করে। আপনাদের সম্পর্কের অভিজ্ঞতা আপনাদের সম্পর্কে সৌন্দর্য এবং ভারসাম্য নিয়ে আসে। স্পষ্ট এবং সরাসরি যোগাযোগ সম্পর্ককে মজবুত করে এবং বোঝাপড়া গভীর করে। প্রতিশ্রুতির দিকে একটি মজবুত আকর্ষণ আপনাদের আকর্ষণ এবং আবেগপূর্ণ আকর্ষণকে বাড়ায়।